অনেক পুরাতন প্রাচীনকালের একটি বাজার চরসুবুদ্ধি বাজার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি গ্রামের চরসুবুদ্ধি অনেক পুরাতন প্রাচীনকালের একটি বাজার আপনাদেরকে ড্রোনের মাধ্যমে এবং নিচ থেকে দেখানোর জন্য। আমি কেন আপনাদেরকে চরসুবুদ্ধি বাজারকে প্রাচীনকালের বাজার, অনেক পুরাতন বাজার বলেছি? আমি বাজারের অনেক মানুষের সাথে কথা বলে জেনেছি এ বাজারটি অনেক পুরাতন বাজার, এমনকি আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের অনেক আগের একটি বাজার চরসুবুদ্ধি বাজার। এই কারণে আমি চরসুবুদ্ধি বাজারকে প্রাচীনকালের বাজার বলেছি। বাজারের মানুষের সাথে কথা বলে জেনেছি অনেক আগে নাকি এ বাজারে সাপ্তাহিক হাট জমতো। এখন আর চরসুবুদ্ধি বাজারে সাপ্তাহিক কোনো হাট জমে না। চরসুবুদ্ধি বাজারে সাপ্তাহিক হাট না থাকলেও চরসুবুদ্ধি বাজারে সব সময় বেচা কেনা হয়, সব সময় মানুষ আসা যাওয়া করে। সকালবেলা আরাং বাজার, সবজি বাজার জমে। আমি আপনাদেরকে বাজারটি ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাচ্ছি এবং আমি আপনাদেরকে নিচ থেকেও চরসুবুদ্ধি বাজারটি দেখাচ্ছি। আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি প্রথম বাজারের প্রথম সীমানা, এখান থেকে বাজার শুরু। আর ড্রোনের মাধ্যমে উপর থেকে যে সীমানাটা দেখতে পাচ্ছেন বাজারের শেষ সীমানা, এখান থেকেই শেষ। এখন সুন্দর রাস্তা হয়েছে আর রাস্তার পাশে অনেক দোকানপাট হয়েছে। চরসুবুদ্ধি বাজারের সবচেয়ে বড় মার্কেট এটি। আর চরসুবুদ্ধি বাজারের সবজি বাজারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে চরসুবুদ্ধি বাজারের সবজি বাজারটি কোথায় জমে তা দেখানোর জন্য। চরসুবুদ্ধি বাজারে ইউনিয়ন ভূমি অফিসের রাস্তা এটি, আর এই রাস্তা দিয়ে যেতে হবে সবজি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবজি বাজার এবং মাছের বাজার একই সাথে আমি চলে এসেছি। এটাই চরসুবুদ্ধি বাজারের সবজি বাজার এবং মাছের বাজার। এখানেই সকালবেলা আরাং বাজার জমে মাছ এবং সবজি বিক্রি করা হয়। চরসুবুদ্ধি বাজারের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন পুকুর আছে। গ্রামটি আপনাদেরকে দেখাচ্ছি, চরসুবুদ্ধি গ্রাম। চরসুবুদ্ধি বাজারের ভিতরটা যে রাস্তাটা করা হয়েছে এই রাস্তাটি অনেক সুন্দর হয়েছে, ঢালাই রাস্তা করেছে, রাস্তাটি অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখা যাচ্ছে।
চরসুবুদ্ধি বাজারের পাশেই আছে চরসুবুদ্ধি ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আপনারা মাদ্রাসার ভবনটি দেখতে পাচ্ছেন। আর এর পাশে আছে চরসুবুদ্ধি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর আপনাদেরকে যে ব্রিজটা দেখাচ্ছি, এই ব্রিজটি নতুন করা হয়েছে। চরসুবুদ্ধি বাজারের ব্রিজ অনেক সুন্দরভাবে করা হয়েছে এই ব্রিজটি।